Guys, good morning, welcome back to my channel Sumitra official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলায় আমাদের বাড়ি থেকে সবাই মিলে বেরিয়ে পড়েছি একসঙ্গে মায়াপুর। তো মায়াপুর যাব, মায়াপুর এখনও যাওয়া হয়নি, এখন আছি নবদ্বীপে। তো নবদ্বীপ কেশবজির মঠে এসেছি আমরা আজকে। তো যাই হোক, চলো দেখি ওপরে আর কি আছে না আছে।
আজ হলো 19শে জ্যৈষ্ঠ লোকনাথ পুজোর দিন। বাড়ি থেকে বেরোনোর সময় একটুও সময় পাইনি, সকাল থেকে পুজোর দিনে এত কাজ, তো সব কাজ সেরে বেরোতে একটু লেট হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে। যাই হোক, চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যদিও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আজকে বাড়ি থেকে সকালবেলায় বেরিয়ে গেছি, প্রায় 11টার দিকে বেরিয়েছি। আর এখন এসেছি নবদ্বীপ, কি বলে এটা, গদাধর। হ্যাঁ, তো এখানে এসেছি, আরো অনেক মন্দির ঘুরবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
হ্যাঁ বলো।
ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
একটা মন্দির ঘুরতে এতক্ষণ টাইম লেগে গেল। এখন যাচ্ছি জলমন্দিরে। আর জলমন্দিরের গেট দিয়ে ঢুকতেই দেখো কত রাজহাঁস। আর ভেতরে আস্তে আস্তে যাচ্ছি, ওখানে আরও আছে হরিণ।
এ কামড়াবে,
আর মন্দিরটাও খুব সুন্দর।
কামড়ে দেয় না, ওরা কামড়ায়, তুমি জানো না।
আর এখানে ভেতরের দিকে হরিণ আছে আর খরগোশও আছে। যাই হোক, হরিণের জন্য কিছু খাবার কিনে নিয়ে রাজু আসছে।
রাজু এসো।
চলো আমরা সামনের দিকে যাই, দেখি হরিণ কোথায় আছে।
আমাদের কেশবজির গৌড়ীয় মঠ ঘোরা হয়ে গেছে, আর এখন আসলাম নবদ্বীপ জলমন্দিরে। তো জলমন্দিরে গেট থেকে ঢুকতে গিয়েই দেখলাম বাবা হনুমান। তো নবদ্বীপ কেশবজির মঠ থেকে বেরিয়ে আমরা চলে এসেছি জলমন্দিরে। আর জলমন্দিরতে ঢুকতেই দেখলাম কতগুলো রাজহাঁস সামনের দিকে যাচ্ছে। আর ভেতরে ঢুকে দেখলো, দেখো
আর এই হলো আমাদের জলমন্দির। বেচারা হরিণের খাবার কিনে নিয়ে আসতে গিয়ে হনুমানের কবলে পড়েছে, আর হনুমান হাত থেকে ছিনিয়ে নিতে গিয়ে সব মাটিতে পড়ে গেছে।
কি বলছে কি বলছে?
এগুলোই আবার কুড়িয়ে নিয়ে যাচ্ছে, যেহেতু পয়সা দিয়ে কিনেছে ফেলে দেবে, আর জায়গাটাও পরিষ্কার রাখতে হবে সেই জন্য।
হ্যাঁ কুড়িয়ে নিতে হবে তো, লুকিয়ে না লুকিয়ে নাও। এই জলমন্দিরে অনেক হরিণ আছে, তো সেই কারণে হরিণের খাবার কেনা হয়েছিল, আর হনুমান গিয়ে হরিণের খাবারগুলো সব খেয়ে নিচ্ছিল, তো তার জন্য পড়ে গেছে। আর সেইগুলোই আবার কুড়িয়ে নিয়ে আসলাম, কেননা একবার কিনেছি আবার কিনবো বলো, সেই জন্য। তো যাই হোক চলো দেখি এখন।
সবাই একবারে ভিড় করলে হয় না।
গাজর খরগোশ খাবো। খরগোশ, এই তো খরগোশ, গাজর গাজর দিয়েছি।
ও দে না, দে, কিচ্ছু করবে না।
কিছু করবে না।
হ্যাঁ নে, নে
খরগোশগুলো কেমন কালার হয়ে গেছে।
দে দে ভাই, কিচ্ছু লাগবে না, দে না তুই দে।
তুমি খেতে পারবে, তুমি খাও না।
খালি ওরা মারছে সব।
দিবি তো।
এদের দে।
জলমন্দিরে গিয়ে হরিণকে আর খরগোশকে খাবার খাইয়ে আমরা বেরিয়ে পড়লাম আরেকটা মন্দিরে। তো আরেকটা মন্দির বলতে এটা হচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান, মানে নিমাইয়ের জন্মস্থান আছে উল্টো দিকে, সেখানে আর যাওয়া হয় না। আমাদের এতগুলো মন্দির ঘুরতে ঘুরতে প্রায় 1টা বেজে গেছে, আর নিমাইয়ের জন্মস্থানের মন্দিরটা বন্ধ হয়ে গেছে। আর আমরা ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছি এখানে কত কালারিং মাছ, খুব সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ।
আরও ভেতরে হয়তো অনেক সুন্দর সুন্দর জিনিস অপেক্ষা করছে। যাই হোক চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাই।
মানে দেখ দেখ দেখ, এ কোন মাছ কিরা
আর সবথেকে বড় কথা এখানে আছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু 60 ফুট মাথা উঁচু করে অনেকটা দূর থেকে দেখতে হয়।
এইটাই তো আমরা ফোনে দেখছিলাম না গো, টিভিতে দেখছিলাম না এই দাঁড়া দাঁড়া এখান থেকে তুলে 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 তুলে।
তো যাই হোক চলো, এই যে আমাদের 60 ফুট গৌরাঙ্গ মহাপ্রভু।
60 ফুট মহাপ্রভু চৈতন্য। হ্যাঁ নাহলে আমাদের দিক দিয়ে আসো, চলো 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 আসো।
কেমন গরম লাগছে বলো? খুব গরম লাগছে। নবদ্বীপের কিছুটা অংশ ঘোরা হলো, আর এই যে আমাদের 60 ফুট মহাপ্রভু, তো এখান থেকে প্রায় কিছুটা ঘোরা হয়ে গেছে। এখন যাব পোড়ামাতলা মন্দিরে, তো তারপরে মায়াপুরের দিকে যাব আস্তে আস্তে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
নবদ্বীপের প্রায় কয়েকটা মন্দির তো তোমাদেরকে ঘুরে দেখানোই হলো। এখন চলে এসেছি পোড়ামাতা মন্দিরে। পোড়ামাতা মন্দিরে ভবতারিণী মায়ের মূর্তিটা তোমাদেরকে প্রথমেই দেখালাম। তারপরে এখন চলে যাচ্ছি পোড়ামাতা মন্দিরে পুজো দিতে। পোড়ামাতা মন্দিরে যেহেতু এসেছি, মায়ের কাছে পুজো দেবো না তাই কখনো হয়? তাই জন্য একটা ভোগের বাটা নিয়ে চলে গেলাম পুজো দেওয়ার জন্য।
চল চল চল।
যাই হোক, অনেক দিনের ইচ্ছে ছিল পোড়ামাতা মন্দিরে দুই বান্ধবী একসঙ্গে পুজো দেবো। আজকে সেই মনের ইচ্ছেটা মা আমাদেরকে পূরণ করে দিল। আর দুইজনে একসঙ্গে পুজো দিয়ে মনে খুব শান্তিও পেলাম। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি পাশে আরেকটা মন্দিরে। পোড়ামাতা মন্দিরে পুজো দিয়ে এখন চলে এসেছি আমরা এখানে শিব মন্দিরে। যাই হোক, এখানে একটা বড় শিব মন্দির আছে, তোমরা হয়তো অনেকেই জানো। আর এই মন্দিরে বাবাকে প্রণাম করে আমরা সবাই মিলে একসঙ্গে ভেবেছিলাম মায়াপুর যাব, তো সেই ইচ্ছাটা আর আমাদের পূরণ হলো না। খুবই খারাপ লাগছে, কেননা আমরা মায়াপুর যাব বলে এসেছিলাম আর আমার বান্ধবী ও যেতে পারলো না। দেখতে পাচ্ছ বাইরে কত রোদ, আমরা সবাই ছাতা নিয়ে বেরিয়েছি, মাত্র দুটো ছাতা আর এতগুলো লোক আমরা, তো কি করে হয় বলো।
জল নাই।
যাই হোক, ওরা বললো আর যাবো না এই রোদে গরমে, আমরা এখন বাড়িতে যাব। ওদের এই রোদে গরম থেকে মায়াপুর থেকে ঘুরে বাড়িতে যেতে গেলে আরও অনেক কষ্ট হয়ে যেত, সেই কারণে ওরা আর গেল না, ওরা বাড়ি চলে গেল।
কোনটা? ওইদিকে
আর আমি আর সাধনার মা দুজনা মিলে ছেলে মেয়েকে দুটোকে নিয়ে মায়াপুর গেলাম, কেননা ওদেরকে অনেক আশা দিয়ে নিয়ে এসেছি, আর এখান থেকে ফিরিয়ে নিয়ে গেলে ওরা খুব মনে কষ্ট পেত, সেই জন্য।
ওরা ওই নৌকাতে আছে,
আমাদের তো বাড়ির কাছে বেশিটা দূর না, সেই জন্য আমরা দুজনেই গেলাম। তো যাই হোক, চলো মায়াপুরের ভিডিওটা পরের ভিডিওতে আসছি।
ওটা ওই দিক দিয়ে ঘুরে যাবে, তাহলে ওরা দেখতে পারতো।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।